আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ সেমিফাইনাল খেলবে সেটাই নিশ্চিত করলো আইসিসি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নেপাল জিতলে আজ বিপদ হতে পারত বাংলাদেশের জন্য, কিন্তু মাত্র এক রানে হেরে সাকিব শান্তদের কাজ সহজ করে দিয়েছে নেপালিরা। ডি গ্রুপ থেকে সুপার এইটে যেতে হলে এই নেপালকে হারালেই চলবে বাংলাদেশের। তবে বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হলেও টাইগাররা চলে যাবে শেষ আটে, কারণ পরিত্যক্ত ম্যাচ থেকে এক পয়েন্ট পাবে বাংলাদেশ, তাতে তাদের মোট পয়েন্ট হবে পাঁচ। নেদারল্যান্ড যদি নিজেদের শেষ ম্যাচেও জিতে যায় তাহলে তাদের পয়েন্ট চার হবে, তবে চার পয়েন্ট নিয়ে বিদায় নিতে হবে দলটিকে। তবে বাংলাদেশ যদি নেপালের কাছে হেরে যায় আর নেদারল্যান্ড যদি শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় তাহলে রান রেটের হিসাব সামনে আসবে। তখন বাংলাদেশ ও নেদারল্যান্ডস দুই দলেরই পয়েন্ট হবে সমান চার করে। রান রেটে কম থাকলে বাদ পড়বে বাংলাদেশ। নেট রান রেটে বাংলাদেশ এগিয়ে রয়েছে এখন পর্যন্ত। এছাড়া এখন পর্যন্ত বিশ্বকাপে সেরা আটের লড়াইয়ে ছয় দলই নিশ্চিত হয়েছে সুপার এইটে। বাকি রয়েছে আর দুটি দল। দৌড়ে আছে চার দল, বাংলাদেশ, নেদারল্যান্ডস ছাড়াও রয়েছে ইংল্যান্ড এবং স্কটল্যান্ড। এদের মধ্যে বাংলাদেশ আর নেদারল্যান্ডের মধ্যে কোয়ালিফাই করার দল যাবে সুপার এইটের প্রথম গ্রুপে, যেখানে তাদের সাথে থাকবে ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। বাংলাদেশ কোয়ালিফাই করলে এই গ্রুপেই পড়বে। অন্যদিকে ইংল্যান্ড ও স্কটল্যান্ড থেকে কোয়ালিফাই করা দল যাবে সুপার এইটের দ্বিতীয় গ্রুপে, যেখানে আগে থেকেই জায়গা নিশ্চিত করেছে টুর্নামেন্টের দুই স্বাগতিক যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ এবং সর্বশেষ বাংলাদেশ গ্রুপের দক্ষিণ আফ্রিকা। এদের সাথেই যুক্ত হবে ইংল্যান্ড বা স্কটল্যান্ড। এখন পর্যন্ত বাংলাদেশের সুপার এইট খেলা নিশ্চিত রয়েছে, তবে নেপালের বিপক্ষে হারলে বিপদ ঘটতে পারে টাইগারদের জন্য। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।